আল্লাহর কুদরতি হাতের স্পর্শ আসমান বানাইতে লাগে নাই, জমিন বানাইতে লাগে নাই। এই যে আপনাদের আশপাশে পাহাড় পর্বত আছে, পাহাড় বানাইতে আল্লাহর কুদরতি হাতের স্পর্শ লাগে নাই। আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করে বলে, ও ফেরেশতার দল, আমি আল্লাহর অর্ডারে আমার বান্দা তোমরা ডান হাত ডান হাত দিলা, বাম হাত দিলা, আমার বান্দার ডান পাও দিলা, আমার বান্দার বাম পাও সেট আপ করলা, আমার বান্দার জন্য যা যা কিছু প্রয়োজন সব কিছু তোমরা আমি আল্লাহর অর্ডারে সব কিছু তোমরা সেট আপ করলা, কিন্তু আমি আল্লাহ আমার বান্দাকে এত মহব্বত করি, এত ভালোবাসি। কেমন মহব্বত রে যুবক! আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতার দল, আমার বান্দা ওই কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে, আমার বান্দা ওই জবান দিয়ে আমি আল্লাহর নাম স্মরণ করবে, আমার বান্দা দুনিয়ার জমিনে বিপদে পড়ে গেলে আমি আল্লাহর দরবারে ওই জবান দিয়ে আমি আল্লাহর নাম স্মরণ করবে, আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে। শুধু তাই নয়, আমার বান্দা নামাজের মধ্যে জবান দিয়ে সূরা ফাতিহা পাঠ করবে, আমার বান্দা রুকুতে যে বলবে সুবহান রাব্বিয়াল আযীম, আমার বান্দা ওই সিজদায় যে বলবে কমপ্লিট স্যালেন্ডার হইয়া বান্দা বলবে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতার দল, আমার বান্দার সব কিছু তোমরা সেট আপ করলা, কিন্তু আমার বান্দার এই সুন্দর চেহারাটা আমি আল্লাহ তোমাদের হাত দিয়ে বানাইব না, বরং আমার বান্দার সুন্দর চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাতের স্পর্শে আমার বান্দার চেহারা দান করব। এরে নবীর উম্মতের দল, কোথাও আল্লাহর কুদরতি হাতের স্পর্শ লাগে নাই, কিন্তু আপনার আমার এই সুন্দর চেহারাটায় আল্লাহর কুদরতি হাতের স্পর্শ লাগছে। আল্লাহু আকবার। কেমন আদর করে, কেমন মহাব্বত করে আল্লাহ পাক দুনিয়া আপনাকে আমাকে ভূমিষ্ঠ করলেন। এরে নবীর উম্মতের দল, জবানটা খুলে বলবেন, ইমানের পাওয়ার নিয়ে বলবেন, আদর যত্ন করে ভালোবেসে মহাব্বত করে কে সৃষ্টি করেছে? আল্লাহর ইবাদত কেন করব? এক নাম্বার জবাব পাইলাম, আদর যত্ন করে ভালোবেসে আল্লাহ বানাইলেন। এইবার আল্লাহর ইবাদত কেন করব? দ্বিতীয় নাম্বার জবাব, এরে নবীর উম্মতের দল, মায়ের গর্ভ থেকে নিয়ে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত বান্দার জন্য যত নিয়ামত দরকার কে ব্যবস্থা করছে?
সন্দেহ হয়? এই সন্দেহ হয়? আল্লাহ পাক বান্দার জন্য অসংখ্য অগণিত নিয়ামতের ব্যবস্থা করে আল্লাহ পাক বান্দাদের সাথে দুইটা চ্যালেঞ্জ করলেন। জবান খুলে বলেন কয়টা চ্যালেঞ্জ? আঙ্গুল তুলে দেখান কয়টা চ্যালেঞ্জ করেছেন? সকলে আঙ্গুল তুলে দেখান কয়টা চ্যালেঞ্জ করেছেন আল্লাহ। আল্লাহ পাক বান্দাদের জন্য অসংখ্য অগণিত নিয়ামত ব্যবস্থা করার পর বান্দাদের সাথে আল্লাহ পাক দুইটা চ্যালেঞ্জ করলেন। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের আঠারো নম্বর পারার আম তেরো নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠা সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ পাক বান্দাদের সাথে এক নাম্বার চ্যালেঞ্জ করলেন, এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন গোলাম, আমি আল্লাহ তোমাদের জন্য এত অসংখ্য অগণিত নিয়ামতের ব্যবস্থা করেছি রে গোলাম, আমি আল্লাহর নিয়ামতগুলো তোমরা গণনা শুরু করবা, আজ হয়ে যাবে, কাল হয়ে যাবে, পরশু হয়ে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, যুগের পর যুগ চলে যাবে, আবার কিয়ামতের পর কিয়ামত ঘটে যাবে, তবুও আমি আল্লাহর নিয়ামত গণনা শুরু করবা তা কখনোই শেষ করতে পারবা না। আল্লাহ এক নাম্বার চ্যালেঞ্জ করলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আল্লাহ বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি আল্লাহর নিয়ামত গণনা শুরু করবা, শেষ করতে পারবা না। আল্লাহ এবার বান্দাদের সাথে দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ করলেন। বলবো বলবো আল্লাহ বলেন গোলাম, দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ, যারা আপনারা সূরা রহমান তেলাওয়াত করতে জানেন বা জানেন না, আপনারা সকলেই বলতে পারবেন রে ভাই, আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে সূরা রহমানের মধ্যে বারবার বললেন ফাবি আই আলা রব, কত বড় বিয়াদব দেখছেন। আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ করলেন সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বারবার বললেন ফাবি আই আলা রব্বিকুমা তুকাদ্দিবান। জবানটা খুলে বলেন এই আয়াতটা কোরআনের মধ্যে আছে না না? আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জ করলেন, গোলাম আমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামতের ব্যবস্থা করলাম, আমি আল্লাহর কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি? আমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করার সুযোগ নাই। কথা বলেন ঠিক কি না? ফাবি আই, আমি আল্লাহর কোন নিয়ামতকে স্বীকার করবে। এরে নবীর উম্মতের দল, এই যে আমি যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, বিষয়টা এমন নয় রে বাবা। প্রতিনিয়ত ঘন্টা কি ঘন্টা আমাকে কথা বলা লাগে, অনার্গল কথা বলি, আমার কথাগুলো মাইকে সাপ্লাই হয়, আমার কথাগুলো বক্সে সাপ্লাই হয়। বেশি কথা বলার কারণে এই মেশিনগুলা গরম হয়, ঠান্ডা করার জন্য ফ্যানের বাতাস ব্যবহার করা লাগে। দুনিয়ার জমিনে অধিকাংশ মেশিনগুলা তেল পেট্রোল অকটেন মোবিল ছাড়া চলে না রে বাবা। এরে নবীর উম্মতের দল, কিন্তু কথা বলতে শেখার পর এই জবান দ্বারা কথা বললাম, জবান নামের মেশিন দিয়া, জিব্বা নামের মেশিন দিয়া তো কথা বললাম রে মুমিন। বেশি কথা বলার কারণে জিব্বা নামের মেশিনটা একটু অসুস্থ হয় না, একটু বন্ধ হয় না কোনো সময়ের জন্য। এই অসুস্থ এই জবানটা এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না, আবার অসুস্থ হয় না, ব্যথাও হয় না। এরে নবীর উম্মতের দল, আমার কথাটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে সকলে উচ্চ কণ্ঠে জবাব দিবেন, আমার আল্লাহ কেমন কুদরতের মাওলা, কেমন নিয়ামত দিয়ার মালিক আমার আল্লাহ। এই যে জবান দিয়া কথা বলতেছি, অধিকাংশ মেশিনগুলা তেল পেট্রোল অকটেন মোবিল ছাড়া চলে না রে মুমিন। জবান খুলে বলবেন, এই জবান নামের মেশিনটা, জিহ্বা নামের মেশিনটা তেল পেট্রোল অকটেন মোবিল ছাড়া কার কুদরতে চলে? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার গহর হাল তুহি মেরা নিগাহদার। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত কেন করব? দ্বিতীয় নাম্বার জবাব পাইলাম, নিয়ামত দেওয়ার মালিক কে? তৃতীয় নাম্বার জবাব, এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক চাইলে পারতেন আপনাকে আমাকে বিধর্মীর ঘরে সৃষ্টি করে ঈমান হারা বানাইবেন, কিন্তু তা করেন নাই। ঠিক না? আল্লাহ পাক তা করেন নাই রে মুমিন। আল্লাহ পাক আপনাকে আমাকে কেমন মহব্বত করলেন, কেমন ভালোবাসলেন। আপনাকে আমাকে আল্লাহ পাক বিধর্মীর ঘরে সৃষ্টি কইরা ঈমান হারা না বানাইয়া, বরং আপনার আমার সিনার মধ্যে আল্লাহ পাক ঈমানের মতো মহাদৌলত ফিট কইরা দুনিয়ার জমিনে মুসলিম বানাইলেন কি? ওই খুঁটি নীল আকাশ ভুবন মাঝে।
তুমি কুদরতি সারাই রেখেছো এই শ্যামল পৃথিবীর চিত্রখানি, তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। আল্লাহু আকবার। তুমি বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, ও তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিময়, আজ নিশি রাতের ওই দূর নীলিময়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ভাইয়েরা আমার খারাপ লাগেনি? চলবে? দুইটা হাত তুলে আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাহিতে দুনিয়ায় তোমারে গান। ও তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাহিতে দুনিয়ায় তোমারে গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, আর মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ভাইয়েরা আমার জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আমার কথা যদি এবার আপনারা বুঝে থাকেন, আমার কথার জবাব দিবেন, আমার প্রশ্ন জবাব দিবেন, কেউ জবানটা বন্ধ রাখবেন না রে বাবা। আল্লাহর মহাব্বতে, আল্লাহর সন্তুষ্টে আমার কথার জবাব দিবেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ ইবাদতের আদেশ দিলেন, কেন ইবাদত করব? তিনটা জবাব আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এক নাম্বার, আদর যত্ন করে ভালোবেসে মহাব্বত করে বানাইছেন কে? নিয়ামত দিলেন কে? মুসলিম বানাইলেন কে? এরে নবীর উম্মতের দল, সৃষ্টিকর্তা যদি আমার আল্লাহ হয়, আদর যত্ন করে ভালোবেসে মহাব্বত করে বানানোর মালিক যদি আমার আল্লাহ হয়, এরে নবীর উম্মতের দল, নিয়ামত দেওয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, আপনার আমার সিনার মধ্যে ইমানের মতো মহাদৌলত ফিট কইরা মুসলিম বানানোর মালিক যদি আমার আল্লাহ হয়, সব কিছু দিয়ার মালিক যদি আমার আল্লাহ হয়, সব কিছু সৃষ্টিকর্তা যদি মহান আল্লাহ হয়, জবান খুলে ইমানের পাওয়ার নিয়ে উচ্চ কণ্ঠে বলবেন, কেউ জবানটা বন্ধ রাখবেন না, উচ্চ কণ্ঠে বলেন ইবাদত করবেন কার? দুইটা হাত তুলে বলেন না ইবাদত করবেন কার? আর একটা আওয়াজ করে বলেন না ইবাদত করবেন কার? हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बाहर कार के बाशी बा खुदा बाश, जिसते दुनिया از خدا গাফিল বুদান, নিকামাশন করহ পর জিন্দুজান, আবদার কিস্তি হালাকে কিস্তি আস্ত, আব আন্দর জির কিস্তি পুশতি আস্ত। ওগো নবীর উম্মতেরা, ওই ইয়াজিদি হারা, ওগো নবীর উম্মতেরা, ওই ইয়াজিদি হারা, কোরআন হাদিস ছেড়ে চলো, কোরআন হাদিস ছেড়ে চলো, যখন যাহা চাই মনি, নবী বিনে কি তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চিৎকার করে বলেন না ঠিক কিনা? নবী আমার জীবন ভরি, দিনের লাগি কষ্ট করেন। নবী আমার জীবন ভরি দিনের লাগি কষ্ট করেন। দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। এরপরেও কত মারা, এরপরেও কত মারা, মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ভাইরা আমার, আল্লাহ পাকের ইবাদতের আদেশ আল্লাহ দিলেন। আল্লাহ এবার দ্বিতীয় নাম্বার আদেশ করেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। যাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, ও সন্তানের দল, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা, মা বাবার সাথে সৎ আচরণ করবা। জবান খুলে বলেন, হুকুম করেছেন কে? সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক সন্তানদের জন্য পাঁচটা আদেশ শোনায় দিয়েছেন। পাঁচটা আদেশ আল্লাহ পাক করেছেন। যদি আপনারা ধৈর্য সহকারে শোনেন তো বলবো, নতুবা মোনাজাত দিব। বলবো? বলার পক্ষে কারা কারা দুইটা হাত তুলেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাত নামান। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক বললেন, গোলাম, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা, মা বাবার সাথে কখনোই খারাপ আচরণ করবা না। কারণটা কি রে মুমিন? আল্লাহ এবং তার রাসূলগণের পর আল্লাহ বান্দাদেরকে নিঃস্বার্থে মহাব্বত করেন, নিঃস্বার্থে ভালোবাসেন, এই কথার মধ্যে সন্দেহ নাই। যুগে যুগে যত পয়গম্বর নবী রাসূলগণ আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন, প্রত্যেকজন পয়গম্বর নবী রাসূলরা উম্মতদেরকে নিঃস্বার্থে মহব্বত করতেন, নিঃস্বার্থে ভালোবাসতেন। এরে নবীর উম্মতের দল, কিতাবের মধ্যে লিখছে, আল্লাহ এবং তার রাসূলগণের পর যারা বনি আদমকে, আদম সন্তানকে নিঃস্বার্থে ভালোবাসা দেন, তারাই হলেন আমাদের।
মা বাবা। কথা বলেন ঠিক কি না? এরে যুবক, আল্লাহর ইবাদতের আদেশ দেওয়ার পর আল্লাহ দ্বিতীয় নাম্বার আদেশে বললেন, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার খেদমত করো। কারণটা কি? এর দ্বারা এটাই প্রমাণ হয় আল্লাহর ইবাদতের আল্লাহর ইবাদতের পর পরই হলো মা বাবার সেবা যত্ন ফরজ বিধান। কথা বলেন ঠিক কি না? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানায় দেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যেই মা বাবা সন্তানের উপরে সন্তুষ্ট থাকেন, ওই সন্তানের উপরে সন্তুষ্ট থাকেন কি? ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যেই মা বাবা সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়। এরা নবীর উম্মতের দল যুবক, ও তিতারপাড়া এলাকার যুবক ভাই, আজকে সিরাত কমিটির উদ্যোগে মাহফিল হয়েছে রে ভাই, আমি বড্ড খুশি। আমি তোমাদেরকে আল্লাহর কোরআন থেকে পাঁচটা আদেশ শোনাই, আমি তোমাদের থেকে বিদায় নিতে চাই। এক নাম্বার আদেশ আল্লাহ কয়, বনি ইসরায়েলের মধ্যে, বনি ইসরায়েল সূরা বানি ইসরায়েল মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা, সূরা বানি ইসরায়েলের মধ্যে আল্লাহ পাঁচটা আদেশ করে দিলেন। আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা মিনার রাহমাতি ওয়া কুর রাব্বি।